এখন ঠান্ডা লাগে।
রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে দেখাবো একটা নোয়া স্কোয়ার 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, একদম যা আছে সব জেনুইন অবস্থা আছে, একদম ব্র্যান্ড নিউর মতন।
ওকে,
আমরা শুরু থেকে দেখাই পাল কালার, এবং কি হেডলাইটগুলো দেখছেন এখনও একদম মনে হয় ব্র্যান্ড নিউর মতন অবস্থা আছে। এবং কি স্কোয়ারের সামনের পজিশনটা দেখেন কতটা ফ্রেশ, অনেকে ফাটাফুটা থাকে, এটা কিন্তু একদমই ফ্রেশ। ফকলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। টায়ারগুলো কিন্তু দেখেন একবারে নতুনের মতন, একদম নতুনের মতন।
জি জি,
বডির কন্ডিশনটা দেখেন একদম সুপার ফ্রেশ, টানা বডি, কোনো কাজ কাম নাই। আমরা ভিতরে কন্ডিশনটা দেখাই, বেজ ইন্টেরিয়র, খুব অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, এবং কি ভিতরটা কিন্তু খুব চমৎকার। দুই সিট হিটার, সামনে দুই সিট কিন্তু হিটার সিস্টেম আছে, এবং কিন্তু এসি টাচ, একদম অস্থির অবস্থা।
আচ্ছা, জি, ভিতরটা একদম অসাম।
বাবু ভাই ডোর পাওয়ার একদম সুপার ফ্রেশ।
ডোর পাওয়ার ভাই এবং ক্যাপ্টেন সিট।
ভিতরে কন্ডিশনটা দেখেন, এসি টাচ, খুবই সুন্দর গাড়ি, এবং কি খুব অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, ক্যাপ্টেন সিট সহ
ওকে, ক্যাপ্টেন সিট সহ ভাই। Total 7 seat Toyota Noah Esquire এবং ডোর পাচ্ছেন আপনারা পাওয়ার।
একবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা সুইচ একদম অ্যাক্টিভ, এবং কি পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন অবস্থা আছে, পিছনের গ্লাসটাও কিন্তু 100% জেনুইন অবস্থা আছে।
জি জি,
আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই।
ঢাকা মেট্রো হচ্ছে 56 সিরিয়ালের গাড়ি ভাই।
56 সিরিয়ালের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একবারে সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
জি জি, ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই।
ব্যাটারি হেলথ ভালো আছে, 100-এ 100। প্রত্যেকটা ডোর প্যাডগুলো, হ্যাঁ ইয়েগুলো, সুইচগুলো অ্যাক্টিভ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই।
জি, এটা one door power এবং পাচ্ছেন 25 স্টার।
one door power, একদম ফ্রেশ 25 স্টারের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, 68,000।
মাইলেজ কত আছে ভাই? 68,000। এটা অরিজিনাল মাইলেজ.
এটা original mileage.
Pearl colour, beige interior, Toyota Noah Esquire
ব্যাকলাইটটা উঠে একটু দেখাই,
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থা আছে, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800 ভাই। ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু একদম পারফেক্ট
সব কিছু 100% অরিজিনাল অবস্থা আছে। 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ।
ভাই। ফিক্সড প্রাইস বলে দেন,
ফিক্স প্রাইস বলে দিব আজকে একদম 22,50,000, ফিক্স প্রাইস 22,50,000।
ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, Riaz car centre.
Mobile number আপনার?
01734901418।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।